প্রচুর বৃষ্টি হয়েছে বন্ধুরা আজকে, প্রচুর। চলো দেখি আমাদের নেই কাঁঠাল গাছ ভেঙে পড়ে গেছে। ও মাই গড। হুম হুম হ্যাঁ দেখো,
ওই যে যে শব্দ হলো না, গাছ পড়ে গেছে বাবা।
হুম হুম ঘরটা পড়লে কি হলি গে? ওইটাই তো, ঘরটা পড়লে মুশকিল তো, ভাগ্যিস ঘরত পড়ে নেই। এই দেখো
এর জন্য মোর এই ভিতরে ঘর থাকলে ভয় লাগে। হ্যাঁ, ঘরের গাছ গাড়ি দিছে, আরেকটা যাওয়া দিচ্ছে। দেখছো জল জমে গেছে। এ রাম, এতগুলো কথা।
কাঁঠাল বিক্রি করে না,
ইসি,
কত বড় গাছটা দেখছো?
কি হলো বাবা এটা? হ্যালো,
ও তো ছোট গাছ ভাঙছে।
হ্যাঁ হ্যাঁ, অবিচ্ছন্ন। কি?
এ হে, গোয়ার গাছও পড়েছে বন্ধুরা। কি যাও ঘর নিয়ে যাবো, ঘর নিয়ে যাবো। বাবা। সুপ্রভাত, শুভ সকাল সবাইকে বন্ধুরা। আর একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক শুভেচ্ছা। আজকে সকালটা বৃষ্টি ভেজা সকাল, বৃষ্টি দিয়ে শুরু হলো। সেই রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে। তো আমাদের বাড়ির চারপাশের অবস্থা খুব খারাপ। আমাদের বাড়িতে ভাগ্যিস গাছ পড়েনি। সেই গাছটা, কাঁঠাল গাছটা এত বড় একটা মোটা গাছ, সেটা যদি আমাদের ঘরে পড়তো তাহলে কি হতো জানি না। আচ্ছা চলো দেখতে থাকো আজকে ভিডিওটা। ক্ষেতের এদিকে চলে আসলাম। আমার মনে হয় আজকে আর জল দিতে হবে না খেতে। দেখো জলে পুরো ভরাট।
হুম হুম গাছটা ভাঙিয়ে কি এলা জায়গাটা রোদটা লাগবে। হুম।
সবার আগেই বলে রাখি, দুদিনের ব্লগ কিন্তু একসাথে দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, বাড়ি ভর্তি সবাই আত্মীয় স্বজন আছে, তো সেই জন্য একটু আওয়াজ হবে, তো তোমরা অ্যাডজাস্ট করে নিও। আর যাই হোক বন্ধুরা, আগের দিন এই যে আমি মোছা কোছা সমস্ত কিছু করে নিচ্ছি, আর এদিকে ভয়ও লাগছে যদি বৃষ্টি হয়। তো দেখো আমাদের ঘর বারান্দা সব কিন্তু আমি মুছে নিয়েছি, এখন শুধু উঠানটা বাকি। পরের দিন ফিরে আসলাম বন্ধুরা, সকাল সকাল এদিকে চলে আসছে জায়াম্বু, বড় জায়াম্বু। তরুণ ওকে ফোন করে আগেই ডেকে নিয়েছে জায়াম্বুকে।
বাবা আজকে তোমার কি?
ওটা জিজ্ঞেস করে সেন্টার আজকে তোমার আজকে কি ওই বার্থডে।
নাও তাড়াতাড়ি খাও, একটু পরে কিন্তু তোমার বেলুনের কাজ করতে আসবে, তখন ফির খাবাই না।
সাজাতে হবে, সাজাতে হবে, বুঝছো?
সুন্দর করে সাজাবে, খেয়ে নাও।
চকলেটটা তাড়াতাড়ি খাও, চকলেটটা খেয়ে এটা কিন্তু।
আর এদিকে দেখো মাছ নিয়ে আসলো, কারণ দেখো বাজার করা তারপর সমস্ত কিছু একা হাতেই, যেহেতু ওর আর কোনো ভাই নেই আর কেউ নেই।
দেখি কি কয়, মুয়া না মুয়া না চাপিলে চাপিলে
আর যদিও বা আমার জ্যাঠতো যে দাদাগুলো আছে ওরাও অনেক হেল্প করছে, তো সেই জন্য জামাইবাবুকে আগেই ডাকলো।
এই তো আমার ছোট রাজকুমার চলে।
তো ওদিকে ওই যে পিসিকে বললাম, এক পাড়া প্রতিবেশী এক পিসিকে বললাম মাছ টাছ ধুয়ে দিতে, তারপর বড় বড় বাসন টাসন ওগুলো মাজার জন্য, তো ওই পিসি আর কি মেজে ঠেজে দিবে। আর এদিকে দেখো ও বাজার খরচা করে নিয়ে আসছে, বেগুন ঠেগুন মানে যা যা আর কি লাগবে।
তো বন্ধুরা এখন একটার মতো বাজে, দুইটা বাচ্চাই ঘুমাইলো। আর এদিকে সকালবেলা তো ভাত আর হচ্ছে কিসের তরকারি, আলুর তরকারি রান্না করছে মা। তো এখন হচ্ছে ওই যে ডাল বসানো হচ্ছে, ডাল। আর আমি এদিকে বসালাম পায়েস। এই যে এখানে পায়েস বসালাম, এক কেজি দুধ আছে। আর এই যে ওই বাড়িতে রান্না হচ্ছে। আর এখানে এই যে কাজু বাদাম, কিশমিশ, তারপর হচ্ছে গোটা গরম মানে গরম মশলা বলতেছি, এলাচ, এগুলো নিয়ে আসছি। তো এদিকে এই যে পায়েসটা করবো, সমস্ত কিছু রান্না বান্না সব ওই বাড়িতে হইতেছে। আর তার সাথে হচ্ছে ফুলের কাজ করতে আসছে। চলো একটুখানি তোমাদের দেখায় আসি, যদিও বা বেশিক্ষণ যেতে পারবো না, কারণ এদিকে হচ্ছে জাল হচ্ছে আমার দুধ। আর অবস্থা দেখতে পাচ্ছিস, এতক্ষণ একদম পুরো যুদ্ধ চললো, দুজনকে স্নান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো। এখন একদম ফ্রি। এখন তাড়াতাড়ি করে পায়েস টায়েসগুলো করে ফেলবো। আর পায়েসটা ভাবছিলাম দুপুরবেলা দিব, কিন্তু যেহেতু দুপুরবেলার দিকে অনেকটা চাপ হয়ে যাচ্ছে, তো সেই জন্য দুপুরবেলা দিতে পারলাম না। রাত্রেবেলা ওই বাড়িতে সমস্ত রান্না বান্না হবে, তখন দিব।
এটা আইসা বানাইলা না বানানোই ছিল? বেলুনটা পরে ক্যান্সেল করছে না? মাঝখানে ওয়াল কি ইসে ঘাস দিতে বলছে। পুরো বানানি হোক, তারপরে আমি তোমাদের কমপ্লিট দেখাবো এখন। আর এই ডেকোরেশনটা আমাদের এখানেই হবে, এই যে এই জায়গাটাতে হবে ডেকোরেশনটা। তোমাদের দাদাভাই গেছে মাংস আনতে।
আমি নুন দিলাম, হ্যাঁ, গা ধোয়ার জন্য
হুম, তো ও গেছে মাংস আনতে,
নুন আর লঙ্কা দিল।
ও গেছে মাংস আনতে।
মই কিন্তু জল আনো, কি কি লাগে বলো।
তো চলো আমি এদিকে ফটাফট পায়েসটা করে তারপর তোমাদের সামনে আসছি। এই যে এখানে পায়েস হয়ে গেছে।
সমস্যা কি হবে ভাই?
সমস্যা খালি পিলার আছে,
অনেক বড় গেট রে এটাই। ওই ওই গেটটাই।
এটা এটা একটু বাড়বে, ওটার মতো মিলে না রে।
ও
ওটা উপরে দিছিলাম না, এটা একটু মিলে না।
হ্যাঁ,
রান্নার সময় নেই,
কে রান্না করলো এখন?
আমি বলো
এই আমি রেডি হয়েছি, এখন হিয়ে চলে আসছে, তাই আমি তাহলে হিয়েকে নিয়ে যাই।
আর ঘুমিয়ে আসে নাই। আর দিন কয়টা?
পরীক্ষা দাও।
হ্যাঁ, ডালটা বেশি হয়েছে, দাম তো ডালটা কি শিখতে।
এই যে এদিকে একটু ওই ওই সাইডে।
চুল ধরছো কেন আমার? চুল ছেড়ে দাও, চুল ছেড়ে দাও,
আমাদের আজকাল মিটিং আছে
কিসের?
চুল ছেড়ে দাও।
ওই তো ইউনিয়ন, ফুলের কাছে ইউনিয়ন
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, কোথায় মানে তোমাদের ইউনিয়ন ইয়ে কোথায়?
ঘোষকাডাঙ্গা মিটিং রাখছে।
কিসে এটা কিসের জন্য?
আরে মিটিংটা রাখছে, এক ফুলের টাকা আটক করে দিয়েছে প্যান্ডেল ওরা, বুঝছো?
ও
টাকাটা আটক করে দেওয়ার পরে এখন কাজ করা অনুমতি দিই, পরে ওটা অবজেকশন মাস্টারের কাছে
আচ্ছা,
চেয়ার দাও কাকু, চেয়ার দাও, বসে।
গেল না, ওটাতে
এই ফুলগুলো দারুণ লাগে আমার। আপনি আপনি দোস্তি।
আচ্ছা বার্থডে তো দু চারটা বেলুন লাগালে ভালো লাগে। বার্থডেতে আসলে কিন্তু ওই বেলুনটাই বেশি কাজ।
লাগাই বলুন।
বেলুনটা কোন জায়গায় লাগাবো?
আমি তো কইছিলাম এই পুরো ফুলের ইসেটার থেকে বেলুনই দিতা ওই জায়গাটাতে।
এই যে গ্যাপগুলো আছে না, গ্যাপটা
সবচেয়ে ভালো কি হতো বলতো, এই জায়গাগুলো যদি বেলুন লাগাইতাম এটা গাছ এটা ঘাস থাকতো, কিন্তু এখন যাই হোক এটার জন্য ভালো লাগবে, ঠিকই আছে। এখন এইখানে সিম্পলি বেলুনটা কোথায় লাগাবো?
আচ্ছা ওই গোলটা না দিয়ে বেলুনটা দিলে।
বেলুন যদি ঝুলায় দাও, ঠিক আছে, তাহলে রাউন্ড লাগায় লাভ নাই,
রাউন্ডও লাগাবো না,
বুঝছো? তাহলে বেলুন তুমি তিনটা চারটে করে বাঁধে দিক থেকে ঝুলায় দিবা,
কীভাবে ঝোলাবো তুমি?
গুণা দিয়ে ঝুলায় দিবা, সুতাং বাইন্দা।
বেলুন তোমার কাছে আছে?
বেলুন আমার কাছে নাই।
তুমি করুন ফোন করলাম কে কত
কি
বেলুন বেলুন কটা আনলে ভালো হয় রে, রকমরি
করতে চলে যাচ্ছে, আলার সঙ্গে কথা কয় লাভ আছে?
পার্টি বিজ্ঞান চলি আছে আগতে তো দেওয়ানিগিরি করে আহতে খাই আসিল কৈছে।
হ্যাঁ, ওইটাই তো কথা। আর এটা দুই ঘন্টা আগে গিয়ে পড়ে
দুই ঘন্টা কি
ইয়ে ফিরে হালকা ইয়ে দেয়, ডিপোর না নিচের দিয়ে হালকা এরকম নাই। একটা মেয়ে আছে তো দেখছে, কয় এটা কেক চাই, ওইটা অর্ডার দেওয়া।
আসি চাইছিল।
হ্যাঁ, ওইটা অর্ডার দেওয়া হয়ে গেছে।
এইদিকে হিয়া খাওয়াচ্ছে ওকে মিষ্টি। এই যে বদ্দি ওরা মিষ্টি নিয়ে আসে, কালো মিষ্টি ওর প্রিয়, আমারও প্রিয়, ওরও প্রিয়। তো এদিকে ও একটু মিষ্টি খাচ্ছে। খাও বাবা খাও, অনেক শখ আগে ও ভাত খেয়ে ঘুমিয়েছে তো সেই জন্য আর কি। খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও,
নিয়ে তুইও একটা নিয়ে খা।
দিছি হিয়াকে।
চোখ বন্ধ করছে এই যে।
দাঁড়া তো দাঁড়া তো, শুধুমাত্র কানেরগুলো পড়তে পারছে আর কিচ্ছু পড়তে না।
বাবা এখানে তোমার কি হবে?
Happy birthday to you.
Car birthday?
কি বাবা?
কার বার্থডে তোমার? তুমি কেক কাটবা? কেমন করে খাবা কেক? এই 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 আমাকে দিবা না? দিচ্ছি দিচ্ছি, হ্যাঁ দাও। নে না বাবা, নাও। হ্যাঁ
দাও আমাকে দাও। বললি বাবালি, আমি তোমাকে দেই happy birthday to you. Hmm
tasty বাবা, টেস্টি ছিল কেকটা, টেস্টি টেস্টি লাগছে।
এটা কি ভিজে নাকি? ভিজে ভিজে লাগছে।
হ্যাঁ ধুয়ে দেওয়া হয়েছে। তো এদিকে ডেকোরেশন কমপ্লিট, ঘাসের মতো এটা দেওয়া হলো। আর আর একটু বাকি আছে, বেলুন নিয়ে আসবে, বেলুন নিয়ে এসে এই জায়গাটাকে একটু ডেকোরেশন করবে। তো বেলুনটা আনা বাকি আছে, আর পরে লাইট লাগালে আরো বেশি সুন্দর লাগবে, তোমাদের দেখাবো।
চলো চলো চলো, আমি যাবো, চলো। এই তো।
আর এদিকে ইনি একটুখানি মোবাইল দেখছে কাজের ফাঁকে। তোমাকে মোবাইল দেখতেই হবে।
যে আরে একটু রেস্ট নেই,
হুম
একটু রেস্ট নেই, আমি রান্নাগুলো আমি দেখা দিচ্ছি। হ্যাঁ ওই দিন
বসে দাও
বসে দাও তো।
কোথায় কাজ করতেছি কোথায়?
নাই।
কি লাগবে বাবা তোমাকে?
যেটা চাচ্ছে
বাবা তো ওই ওদিকে নিয়ে যেত দাও,
নামো।
জানামো ওইদিকে যাও, ওইদিকে কেকটা কাটো, যাও কেকটা কেটে কাটো কাটো কাটো, যাও ওইদিকে কেক কেটো যাও।
কমে নাই বল।
না ভাই সবজিগুলো কাটছে না, ওটা
কোথায়?
ওইদিকে বসো, ওইদিকে।
কোনো ঝাড়ি দিয়ে একটু না পরে।
কাজ কোথায় গো?
হুম
কোথায় আসলে?
আমি আমি বাড়ি আছি। আমি
হ্যাঁ
কি এসছে?
বলো এখন হ্যাপি বার্থডে টু you.
কেক খাবো এতক্ষণ করে খাচ্ছে।
কি লাগবে বাবা?
Happy birthday to you, cake খাবো।
তো বন্ধুরা আমি আগে আগে রেডি হয়ে গেলাম, কারণ আমি জানি আমি পরে রেডি হওয়ার এক ফোঁটা চান্স পাবো না, কারণ এই সন্ধ্যাবেলাটা আমার উপর দিয়ে যা ঝড় যায়, তো সন্ধ্যাবেলার দিকে আমি এক ফোঁটাও চান্স পাবো না। তো রেডি বলতে কি, এই যে এই শাড়িটা যেটা আমাকে দিয়েছিল সেই শাড়িটা পরলাম, আর হালকা পাতলা একটুখানি মেকআপ করেছি, আর কিছুই না। তো যাই হোক রেডি। আর এদিকে হচ্ছে বেলুন লাগাচ্ছে উনি, ছোটো ছেলে ওদিকে অলরেডি কান্না শুরু করে দিয়েছে, তো এখন গিয়ে ওকে নিয়ে খাওয়াবো, আর খাওয়ালে বোধহয় একটুখানি ঘুমাবে, তো তারপর তোমাদের সাথে শেয়ার করব। চলো
লাগা।
আমি টাটা গেলাম, আমি যাই, বেরো যাই আমি। তুমিও যাবা? চলো।
এটা কায় এলাম সর্দি কাপড় কান্না অন্য মতন দেখলো। কে এটা? কি খবর বলো, কি খবর তোমার মা? এই সুন্দর বানাও, এই সুন্দর না এখন ভিডিও বানাই না শোনা না শুইয়ে ইয়ে না। দেখো তোমার মা কে কি সুন্দর সাজুগুচ্ছে, দেখো দেখো কি সুন্দর লাগছে,
বাবা আমাকে কেমন লাগতেছে?
বলো বিউটিফুল।
বাবার দিকে তাকাও, আমাকে আমাকে তাকাও, আমার দিকে তাকাও, আমার গলা ধরো, দুই হাত দিয়ে গলা ধরো, না না দুই হাত দিয়ে গলা ধরো, গলা ধরো, দুই হাত দিয়ে গলা ধরো। কাজ করছি ও এই যে একটা তোলো, ও আমাকে দেখতেছে, আমি একটা আনন্দ তুলবো।
ভিডিও নমাই আইকেন তুলিম কাইতে
কি কোটা ডেকোরেশন করা বলো।
আমি বলছি কেমন লাগতেছে, কেমন লাগতেছে আমাকে একটা, আমাকে আমাকে উমা দাও, আমাকে।
দিব এখন ভিডিওটা কাটাও।
যাই হোক, এদিকে দেখো ফুলের ডেকোরেশন করে খুব সুন্দর করে সাজানো হয়েছে। জানি না তোমাদের কাছে কেমন লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো হচ্ছে মোটামুটি আকাশ তো ঠিকই আছে, ভগবানের কাছে প্রার্থনা করছি যাতে এরকমই থাকে। তো যাই হোক, কারণ পুরো অনুষ্ঠানটাই খুব ভালোভাবে হয়েছে, খুব আনন্দ করেছি। সমস্ত কিছু হয়তো বা ক্যামেরা বন্দি করতে পারিনি, কারণ কিছু কিছু জিনিস থাকে যেগুলো সবসময় আর ক্যামেরা নিয়ে তো ঘোরা সম্ভব হয় না আমার পক্ষে যেটা। তো যাই হোক, অনেক কিছু হচ্ছে ক্যামেরা বন্দি করতে পারিনি। আর ছোটো ছেলেটাও আজকে একটুখানি ভেজাল করছিল, কারণ এত লোকজন লাইট প্রথম দেখছে সেই জন্য। আর বড়টা তো প্রচণ্ড আনন্দ করছে, মানে কিছুতেই ঘুমাবে না, জোর করে রাত্রি তখন সাড়ে দশটা বাজে ঘুম পাড়িয়েছি, এরকম অবস্থা। মানে প্রচণ্ড আনন্দ করছিল, পাগলের মতো আনন্দ করছিল। ওর আনন্দ দেখে আমি সত্যি মানে মানে এত ভালো লাগছিল, কারণ হ্যাঁ যে সমস্ত কিছু তো ওর জন্যই করা, যাতে ও একটুখানি আনন্দ পায়। কারণ ছেলেটা আমার খুব কষ্ট পেয়েছে যখন আমি ছয়টা দিন নার্সিংহোমে ছিলাম। তো যাই হোক, এদিকে দেখো কী কী রান্না হয়েছে। মাংস রান্না করা হয়েছে, তারপর ছোটো মাছের চচ্চড়ি, ডাল, তারপরে হচ্ছে বাটা মাছের সর্ষে বাটা দিয়ে সমস্ত কিছু।
কেমন লাগছে বাবা?
বাবা এই টুপিটা না মা,
কার বার্থডে এটা আজকে? কার বার্থডে? কার বার্থডে বাবা আজকে?
দৌড় মিয়াও আছে, পড়ো বাবা পড়ো মিয়াও।
এই
দাদা দাদা দাদা
এই বিবান,
বিবান দাদা পড়বে, বিবান দাদা পড়বে, তুমি পড়ো।
এই বিবান
বাবি বাবা বাবা দাদাও পড়বে।
তুই এত ওইদিকে যা বিবান, যা পড়, তুই পড়, ও পড়বে। আয় এদিকে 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 এদিকে।
রাজ দিয়া রাজ দুই ভাই এখন দাঁড়াও তো।
দুই মতন টুপি সেই লাগবে,
সুন্দর করে ডাক দিল। এই বিবান,
এই দেখো দেখো,
আয় রাজ দাঁড়াও, এটা
হোক পরে নিয়ে যায়
দুই ভাই বিয়া হবে, তারপরে দিদিগুলো তুলবে। দাঁড়াও ধর,
ওইটা বড়টা দাও ইয়াকে, রাজকে বড়টা দাও।
ঠিক করে দেখবে,
এটা
বিভিন্ন কিনা ওইটি ভালো লাগে রে। না না মা, আজ আমার গুড্ডু সোনা বার্থডে বয়, রাজেরটাই ভালো দেখা যায়।
ওই পরে না বাবা, তুমি এটা পড়ো তো, এটা টুকু কাশি আয়।
হ্যাঁ দাঁড়াও, এখানে রাখো, পরে দিবে পরে দিবে, ফটো তুলে এখানে থাক।
সবাই দাঁড়াও ভাই বোন গুলো দাঁড়াও দাঁড়াও
যাও যাও, কেন কি সুন্দর দেখা যাবে। যা বাবা যা, মামার বাড়ি মানছি
তাকাও সবাই এদিকে তাকাও, ইয়ে হাসো হাসো হাসো
না না না
সবাই এদিকে দেখো বাবা।
হুম
দাদা আয় দাদা।
Happy birthday to you.
Happy birthday to you. Photoshoot হচ্ছে এখানে।
খুলে দেবো, খুলে দেবো মা। আও
কান্দেবড়ি দিয়ে তুলতে তো গাজি।
দাও পায়েসটা খাওয়াই দাও।
এটা দুই বছরের কান্দেবড়ি হল, ওই জন্য কানত দেবো না।
দাঁড়াও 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 দাঁড়াও, পড়বা?
লাগে তুই।
ভয় পায় না, ভয় পায় না। ও ও ও ও ইয়ে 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 ইয়ে, ভয় পায় না, ভয় পায় না, কোনো ভয় নেই। হাততালি দাও, হাততালি দাও সবাই।
তোমার বার্থডে দাদা, তোমার আজকে কি দাদা? দাদা আজকে তোমার
পায়েস।
চালু করে দিয়েছি।
ওইদিকে দেখো, ওইদিকে।